আমি একটু কইয়ে নিই, হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাকে দেখছেন, আমরা আজ আমাদের এক ভাইয়ের নিকট জানতে চাইব, আজ পবিত্র জুম্মাবার দিন এবং মাসটি চলছে পবিত্র রবিউল আউয়াল। আজকের খুতবায় যিনি যা আলোচনা করবেন তার একটু নির্যাস আমরা জনসাধারণের জন্য আবেদন করছি, যদি দয়া করে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা তাআলা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। কাছে এবং দূরে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। সে বিষয়টা হচ্ছে, আমি শুরুতেই পবিত্র কোরআনের সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 31 নম্বর আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। এখানে স্পষ্ট যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে এখানে অ্যাড্রেস করে একটি নির্দেশনামা আমাদের জন্য দিয়েছেন, যেটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে সকল উম্মতে মুহাম্মদীর জন্য। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্যের সরল অনুবাদটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, নবী হে আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, অতঃপর তোমরা আমার অনুসরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে অ্যাড্রেস করে বলছেন, নবী আপনি বলে দেন, যদি আপনার কোনো উম্মত, দুনিয়ার কোনো মানুষ, কোনো বান্দা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে তার জন্য প্রথম এবং একমাত্র করণীয় হচ্ছে সে সর্বান্তকরণে সমস্ত কাজে আপনার অনুসরণ করতে হবে। এতে করে আমাদের জন্য কি ফায়দা? এর পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে বলে দিয়েছেন, ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহি বিহামদি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহগুলো, গুনাহসমূহ, পাপ রাশি, গুনার যত প্রকার আছে, যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদি। এই যে এখানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমাদের জন্য করণীয় কাজ একটা, কাজটা কি? আমরা রাসূলের অনুসরণ করতে হবে।
নবী পাকের ইত্তেবাটাকেই এখানে গুরুত্ব দিয়েছেন বেশি।
সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। আল্লাহ তাআলা জীবন্ত একটা নমুনা আমাদের জন্য দিয়ে দিয়েছেন যে আমরা যদি কোনো প্রশ্ন করি যে আমি এই কাজটা কিভাবে করব, আমি এটা কিভাবে করব, এই কাজটা করতে গেলে আমার কি করা উচিত, আমি বাথরুমে যাব কিভাবে, কোন পা দিয়ে ঢুকবো, কোন পা দিয়ে বের হবো, ঢুকার সময় দোয়াটা কি, আমি সংসদ ভবনে কিভাবে রাষ্ট্রের জন্য আইন প্রণয়ন করব, আমি বিশ্ব পরিমণ্ডলে অর্থনৈতিক সিস্টেমটা কিভাবে চালাবো, আমি আমার সামাজিক রীতিনীতিগুলোকে কোন সাঁচে ফেলে, কোন অবয়বে ফেলে সেগুলো মানুষের জন্য যুগোপযোগী করে গড়ে তুলব। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইসলাম সর্বযুগের সর্বকালের জন্য একবারে ফিট একটা জীবন ব্যবস্থা।
সুতরাং কোনো কালেই সেটার আর সংশোধন, পরিমার্জন, পরিবর্তন কোনো কিছুর প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা অতুলনীয় এবং অপরিসীম একটা জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থাটাকে আল্লাহ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন গোটা মানবজাতির জন্য আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন, যা যুগে যুগে পরিবর্তনের কোনো প্রয়োজন হয় না, বরং প্রত্যেক যুগে যুগে ওই মানুষগুলো যদি এর সাথে এঁটে যায়, এর সাথে লেগে যায়, তাহলে তাকে পরিবর্তন করে জান্নাতি বান্দা বানিয়ে দেয় আল্লাহ।
ওই যে প্রেজেন্ট টেন্স আমরা যেটাকে বলি, এটা আসলে অতীত আর ভবিষ্যৎ নিয়ে কোনো কথা নাই। যখন যে আসে তখনই মনে হয় যেন এটাই বর্তমান।
এটাই বর্তমান, এটা সমসাময়িক। এই বিষয়টার এটার আবেদন সর্বসময়ের জন্য প্রযোজ্য।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকে এক অনন্য দিন, জীবন ব্যবস্থা। আর আমরা এটাকে শুধুমাত্র ধর্ম হিসেবে বলে যেন ছোট করে না ফেলি, কারণ ধর্ম একটা বিশেষ জায়গাতে ব্যবহৃত হয়। আর আল্লাহ বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহিল ইসলাম।
আল্লাহ এটাকে ধর্ম বলেন না, এটাকে জীবন ব্যবস্থা বলছেন। Islam is the complete code of human life. তো আমরা এই জায়গাটা যেন বুঝি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম যে করণীয় এবং একান্ত করণীয় হচ্ছে ফাত্তাবিউনি, এই অংশের যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ রাসূলকে সর্বান্তকরণে মেনে নিতে পারি, আমাদের এই দুনিয়ার জীবনটাও শান্তিপূর্ণ হবে, আর আখিরাতে আমাদের পরম মুক্তির একটা রাস্তা আল্লাহ বের করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর সেই ক্ষেত্রে আমাদের জন্য রাসূলের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে পরিপূর্ণ করতে হবে। রাসূলের ভালোবাসা যার হৃদয়ে নাই, সে যত বড়ই নামাজি হোক অথবা পরহেজগার হোক অথবা যত বড় তাহাজ্জুদ গুজারি হোক না কেন, আসলে প্রকৃত অর্থে সে কখনোই আল্লাহর প্রকৃত গোলাম হতে পারে নাই। এটা সবচেয়ে বড় কথা। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি এবং আমরা সকলেই যুগে যুগে রাসূলের প্রতি যে অপরিসীম ভালোবাসা, তার নজরানা যেন পেশ করতে পারি আল্লাহর সামনে। যে কোনো পরিস্থিতিতে আমরা যেন রাসূলের সে অনুসরণীয় আদর্শগুলোকে হৃদয়ে ধারণ করে বাস্তবে সেগুলোর জন্য প্রতিস্থাপন করতে পারি, এমন একটা দৃঢ় চিন্তা চেতনা আমাদের মনে জাগরুক থাকতে হবে। এটা সবচেয়ে বড় বিষয়। আর আমি শেষ অংশে যে বিষয়টা বলবো আজকের জুমার অংশ আলোচনার আরেকটা পয়েন্ট হচ্ছে, আমি বলতে চাচ্ছিলাম যে সামাজিক সম্প্রীতি রক্ষা ইসলাম আমাদেরকে কি বলেন। বর্তমানে সারা দেশব্যাপী আমরা দেখতে পাচ্ছি বিচ্ছিন্ন অনেক ঘটনা ঘটছে, মুসলিম মুসলিমে, মুসলিম অমুসলিমে, বিভিন্নভাবে বিভিন্ন জাতি গোষ্ঠীর মাধ্যমে কিছু কুচক্রী মহল, এরা যারা আসলে মানবতার শত্রু, এদের কোনো ধর্ম নাই, এরা মুসলিম হিন্দু কোনোটাই না, এরা কোনো ধর্মের অনুসারী না, কারণ কোনো ধর্মে সংঘাত সহিংসতার কোনো সুযোগ নাই এবং তাকে সেই স্পেস দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে
ইসলাম তো আমরা যতটুকু জানি অমুসলিমেরও অধিকার দিয়েছে, মুসলিমেরও অধিকার দিয়েছে।
সুবহানাল্লাহ,
এই বিষয়ে আর অন্য কোনো ধর্মে এই কথাটা উল্লেখ আছে কিনা আমার জানা নেই।
এতটা সুস্পষ্ট, এতটা সুস্পষ্ট।
যেই জায়গায় বলছে মুসলিম দেশ সংখ্যাগরিষ্ঠ হবে, ওই জায়গার মধ্যে অন্য ধর্মের লোকেরা আমাদের কাছে আনামত হিসাবে, এইটা যে কত বড় কথা,
এই হাদিসটা কিছুক্ষণ আগে আমি পড়তেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মর্মে হাদিসটা বললেন সাহাবীদের উদ্দেশ্যে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় যদি কোনো অমুসলিম নির্যাতনের শিকার হয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের ময়দানে মুসলিমের বিপক্ষে আর ওই মুসলিমের পক্ষে আল্লাহর সামনে তার পক্ষে আমি দাঁড়ায় যাব।
অবস্থান নেব।
কথা আমরা সেই নবীর উম্মত।
অনেক বড়।
সুতরাং আমাদের চরিত্র মাধুর্য কত সুন্দর হওয়ার কথা ছিল। আজকে আমাদের সাথে আমাদের হিন্দু ধর্মের ভাইরা চলছে, বিভিন্ন বিভিন্ন ধর্মের ভাইরা চলছে, এত বছর একসাথে চলার পরেও ওই মানুষটা কেন আমার চরিত্রে মুগ্ধ হলো না? এটা কি প্রশ্ন করার সময় আসে নাই? আমার সাথে আমার হিন্দু ধর্মের ভাইটা, অন্য ধর্মের ভাইটা আজকে 20 বছর যাবত চলতেছে, তার সাথে আমার ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত পরিচয়, কিন্তু কোনোদিন তো সে মনের মধ্যে এই আকাঙ্ক্ষা লালন করলো না। সে এমন কোন ধর্ম অনুসরণ করে, সে কোন জীবন ব্যবস্থা অনুসরণ করে যেটা আমার থেকে তাকে পার্থক্য করে দিল? তার কথায়, তার আচরণে, তার মুআমালা, তার মুআশারাত, সমস্ত কিছুর মধ্যে একটা কেমন মাধুর্যতা। ভাই, এটা আমাদের ব্যর্থতা।
আমি মুসলিম হিসাবে, এজ এ মুসলিম হিসাবে আমার কোনো আচরণ তার ভিতরে দাগ কাটতে পারেনি, মোট কথা।
পারেনি, এটা আমার ব্যর্থতা।
সাহাবায়ে কেরামদের আদর্শ অনুকরণ করে দেখেই তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা যতটুকু জানি সেই ইসলামই আমরা কিন্তু ধারণ করছি, কিন্তু আসলে প্রকৃত ইসলামের যে জিনিসটা আমরা তাদেরকে ডেলিভারি দিতে পারছি না, না আমার আচরণে, না আমার কথা, না আমার চলাফেরায়।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিষয়। একটা মুসলিমের হাঁটাটাও দাওয়াত, একটা মুসলিমের কথা বলাটাও দাওয়াত, একটা মুসলিম সে যখন তাকাবে তার তাকানোটাও দাওয়াতের অন্তর্ভুক্ত, তার পুরো বডিটাই একটা দাওয়াতের মিশন। সুতরাং আমরা কি আমাদের সেই বডিটাকে সাহাবায়ে কেরামের মতো করে সাজাতে পেরেছি? পারি নাই। প্রায় 1.25 লক্ষ সাহাবি বিদায় হজের ভাষণের পরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। তাদের দাওয়াতের ফলে যদি পৃথিবী স্বর্ণযুগ পেয়ে যায়, আজকে আমরা বড় দুর্ভাগা জাতি, প্রায় 200 কোটির মতো মুসলিম যে দুনিয়ায় বসবাস করতেছে, আমার তো মনে হয় যদি 200 কোটির মধ্যে 100 কোটি মানুষও সাহাবিদের চরিত্রে চরিত্রবান হতো, এই পৃথিবীর সর্বোচ্চ 10 বছরের মধ্যে পুরো পৃথিবী আবার সে স্বর্ণযুগে ফিরে যেত ইনশাআল্লাহ। তো এটা আমাদের ব্যর্থতা প্রিয় ভাই। এই জন্য সামাজিক সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে অনেক গুরুত্ব কোরআন এবং হাদিসে প্রচুর পরিমাণে এই ব্যাপারে নির্দেশনা আছে। আসেন আমরা সমস্ত কিছু জানি, কিন্তু আমাদের সবচেয়ে বড় যে বাধাটা সেটা আমরা মানতে চাই না, অথবা এমন অনেকে আছেন জানেন না, এটা নিয়েও অনেকে ফখর করেন, আমি জানি না আল্লাহ মাফ করে দিবে না, এ সুযোগ নাই। আপনি জানেন না একটু যেহেতু বুঝেন, আপনি জানেন না এটা আপনি বুক বড় মানে বুক উঁচু করে বলতে পারেন, তার মানে বোঝা গেল যে আপনি সেনা পাগল।
এই জন্য আটকা পড়বে, জানে না যে সে না পাগল।
আপনি জানেন না বলে যে পার পাওয়ার যে রাস্তায় আপনি ঘুম নষ্ট করতেছেন, এটা এই ঘুম নষ্ট করে লাভ নেই আপনার। সুতরাং এই জন্য প্রিয় ভাইয়েরা আসেন, সমস্ত গোঁড়ামি, অহংকার, লোভ, হিংসা, পরনিন্দা, পরচর্চা, সমস্ত মন্দ চরিত্রগুলোকে আখলাকে জামিমা বলা হয় যাকে, এগুলো ছেড়ে দিয়ে আল্লাহর গোলাম হয়ে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি 30 বছর বয়সে ইসলাম গ্রহণ করার পরে 36 বছর বয়সে শহীদ হয়ে যান, 6 বছরে কি এমন মানুষ হলেন যার জানাজায় 70,000-এর উপরে ফেরেশতা অংশগ্রহণ করলেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জানাজায় অংশগ্রহণ করেছেন, ইমামতি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনভাবে হাঁটতেছেন মনে হচ্ছে যে কোনো একটা কিছু হচ্ছে। রাসূল বলছে, আমি যা দেখি তোমরা তা দেখো না। প্রচুর পরিমাণে ফেরেশতা এই আজকের এই ময়দানে উপস্থিত হয়ে গেছে সাদের এই জানাজায়। সুবহানাল্লাহ। 6টা বছর শুধু ইসলামটাকে মেনেছিলেন, আর 6 বছরের মধ্যে তার পরিস্থিতি, তার সম্মান, তার মাকামাত আল্লাহর কাছে কতটুকু উপরে চলে গেছে। ভাই, আমি জন্মসূত্রে মুসলমান, 30 বছর 50 বছর পার হয়ে গেছে, কিন্তু আমার সেই অবস্থান এখনও আমি তৈরি করতে পারলাম না। এই জন্য আমি আমাকে সহ আমাদের সবাইকে নসিহত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উত্তম গুণাবলী দ্বারা আমাদের চরিত্রটাকে সুন্দর করার তৌফিক দান করেন।
আমিন।
দিন শেষে যেন আমরা আল্লাহর কাছে মুতমাইন, কলবে মুতমাইন নিয়ে, কলবে সালিম নিয়ে আল্লাহর সাথে যেন সাক্ষাৎ করতে পারি, এমন একটা হৃদয় নিয়ে যেন আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন খুশি হয়ে আমাদেরকে মাফ করে দেন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।